বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সুদীপা তার বন্ধুদের নিয়ে ডিসেকশন ক্লাসে আসে। সেখানে মৃতদেহ দেখে অনেকের গা গুলায়, কেউ কেউ ভীষণ ভয় পেয়ে যায়। সুদীপা তাদেরকে বোঝায়, দেখো আমরা সবাই এখানে ডক্টর হতে এসেছি, এখন আমাদেরকে এটা শিখতেই হবে। মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সেই সব কিছু সম্পর্কে জানতে হবে। তাই তোমরা যদি এখন এমন ভয় পাও বা এভাবে দূরে সরে যাও, তবে তোমরা কিছুতেই ভালো ডাক্তার হতে পারবে না। তাই একজন ডাক্তার হতে হলে তোমাদেরকে এই সব কিছু শিখতেই হবে। তাই সবাই এগিয়ে এসো, এদিকে এসো। সুদীপার শিক্ষক তখন সুদীপাকে বলে, সুদীপা তুমি প্রথমে শুরু করো। এরপরে সুদীপা প্রথমে প্র্যাকটিস শুরু করে আর সুদীপার বন্ধুরা সেই সব কিছু নোট করতে থাকে। এদিকে দেখানো হয় রিতম আর কুন্তলা আসে হসপিটালে। রিতম কুন্তলাকে বলে, আপনি চাইলে নিজেই সুদীপাকে এই সব কথা বলতে পারতেন। কুন্তলা রিতমকে বলে, আমি সুদীপাকে বললে হবে না, তোমার মনের কথাগুলো তোমাকেই বলতে হবে। তবে হ্যাঁ, তুমি ভয় পেও না, আমি সবসময় তোমার পাশে আছি। যখনই তুমি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে, আমি তোমার মনে শক্তি সাহস যোগাবো। যাও, এগিয়ে যাও, সুদীপার কাছে যাও। রিতম ওখান থেকে চলে যায় আর কুন্তলা শয়তানের মতন হাসতে থাকে। কুন্তলা বলে, এইবারই তো লাগবে আগুন। অন্যদিকে দেখানো হয় সুদীপা ল্যাব থেকে বেরিয়ে আসে। রিতমকে দেখে সুদীপা রিতমকে ধন্যবাদ জানায়, কারণ আগের দিন রিতম সুদীপাকে অনেক সাহায্য করেছে। রিতম সুদীপাকে বলে, সুদীপা তোমার সাথে আমার কিছু কথা আছে। আমাদের কলেজের সামনেই যে ক্যাফে আছে, তুমি কি সেখানে একবার আসতে পারবে? সুদীপা বলে, আমি ক্যাফেতে যাব? রিতম বলে, প্লিজ এসো, তোমার সাথে খুব জরুরি কথা আছে। আমি তোমার জন্য কিছু ব্যবস্থা করেছি, সে বিষয়ে কথা বলবো। সুদীপা বলে, ঠিক আছে স্যার, ক্লাস শেষ হলে আমি ওখানে যাব। রিতম বেশ নিশ্চিন্ত হয়। এদিকে দেখানো হয় অনির্বাণ সঞ্চারীকে বলে, আজ কিন্তু তুমি ওই মেয়েটার জন্যই বেঁচে গেলে, ওই মেয়েটা ছিল বলেই এখনও তুমি এই বাড়িতে আছো। সঞ্চারী বলে, ও আমায় বাঁচিয়েছে, ও আমায় সাহায্য করেছে না, বরং ও এই বাড়িতে নিজের জায়গা তৈরি করেছে। ও আদিত্য এই পরিবারের সবার কাছে মহান হয়েছে। আদিত্য যাতে বড় বৌদিকে ভুলে ওই মেয়েটাকে আপন করে নেয়, সেই জন্য আদিত্যের মন পেতেও এই সব কিছু করেছে। এই সবটাই ওর ছলনা, ওর ন্যাকামো। তখনই অনির্বাণ বলে, প্লিজ এতটা অকৃতজ্ঞ তুমি হয়েও না। সঞ্চারী বলে, হ্যাঁ এতটাই অকৃতজ্ঞ আমি হব আমি এতটা অকৃতজ্ঞ। কি দিতে পেরেছো তুমি আমাকে? সারা জীবনেও তুমি আমাকে টাকা পয়সা গয়না জামা কাপড় শাড়ি কিছু দিতে পেরেছো? কিচ্ছু পারোনি। আমি যে সেদিন চুরি করেছিলাম, কার জন্য চুরি করেছিলাম? তোমার জন্য।
কারণ তুমি একজন অপদার্থ স্বামী, সেই জন্য। তোমার এক ভাই আর্মির অফিসার আর আরেক ভাই পুলিশের অফিসার, আর তুমি কে? হ্যাঁ, তুমি কে বলো? তুমি অপদার্থ একজন লুজার তুমি। তখনই অনির্বাণ বলে, একদিন আমিও পারবো, দেখো আমিও পারবো। সঞ্চারী বলে, হ্যাঁ পারবে তুমি, আমি চিতায় উঠলে তবেই তুমি পারবে। কি বলো, তুমি অ্যাক্টর হবে তাই না? অভিনেতা তো দূরের কথা, অভিনেতার যে দারোয়ান আছে না, সেটা হওয়ারও যোগ্যতা নেই তোমার। সঞ্চারী অনির্বাণের সাথে খুব খারাপ ব্যবহার করে। সেই সাথে সঞ্চারী বলে, আমি ওই সুদীপাকে ছাড়বো না। ওই দুই পয়সার মেয়ে, সামান্য মেয়ে, আস্তাকুড়ের কীট, সে কিনা আমায় দয়া করছে? ওই মেয়ের দয়ায় আমি বাঁচব না, আমি ওকে দেখিয়ে নেব। এ বলে সঞ্চারী রাগের আগুনে ফুঁসতে থাকে। অন্যদিকে পরমা নিজের ঘরে বসে বসে ভাবে, আমি বুঝে গেছি আদিত্য, আমি হেরে গেছি, আমি সারা জীবনের জন্য হেরে গেছি, আমি আর কখনোই তোমাকে পাবো না। আমি তোমাকে ছাড়াই বাড়িতে কি করে থাকবো আদিত্য? তুমি সুদীপাকে চাও, সুদীপাকে নিয়ে তুমি ভালো আছো, তুমি সুদীপাকে ভালোবাসছো, তুমি সুদীপাকে নিয়ে সুখে শান্তিতে থাকো। আমি এই জীবন চাই না, আমি আমার জীবনকে শেষ করে ফেলবো। পরক্ষণেই পরমার মনে পড়ে যায় সুদীপার কথা। সুদীপা পরমাকে বলেছিল, আত্মহত্যাই জীবনের সব কিছু নয়, বেঁচে থাকার লড়াইটাই জীবনের আসল লড়াই। তাছাড়াও ভগবান না চাইলে তুমি কখনোই নিজের জীবন শেষ করতে পারবে না। সেই সব কথা মনে পড়তেই পরমা বলে, না না, আমি নিজেকে শেষ করব না, আমি আমার মতন করে বাঁচব, নিজের জীবনকে আমি আমার মতন করে কাটাবো। এই বাড়ি, এই পরিবার সব কিছু ছেড়ে আমি চলে যাব, অনেক দূরে চলে যাব। আয়নায় আদিত্যকে দেখতে পায় পরমা। আদিত্য পরমাকে বলে, আমার কোনো দোষ নেই পরমা। পরমা আদিত্যকে বলে, আমার একারও কোনো দোষ নেই আদিত্য, তবু তো আমি একাই কষ্ট পাচ্ছি, তুমি তো সুদীপাকে নিয়ে ভালোই আছো। আদিত্য তখন কল্পনায় পরমাকে বলে, আমি সুদীপাকে ভালোবাসি কিংবা না বাসি, আমি সুদীপার সাথেই থাকতে চাই, ওর সাথেই সংসার করতে চাই। পরমা তখন চিৎকার করে ওঠে। পরমা বলে, ব্যাস আদিত্য ব্যাস, আমি এই কথাটা শুনতে চাই না, শুনতে চাই না, আমি চলে যাব, এক্ষুনি সব কিছু ছেড়ে আমি চলে যাব। পরমা লাগেজ নিয়ে আসে, আলমারি থেকে জামা কাপড় তাড়াতাড়ি লাগেজে ভরতে থাকে। তখনই পরমা অভ্রর বিয়ের ছবি পড়ে যায়। ছবির দিকে তাকিয়ে পরমা বলতে থাকে, অভ্র, আমি কখনোই তোমার প্রতি ভালোবাসা অনুভব করিনি। আমি যার প্রতি ভালোবাসা অনুভব করেছি সেই ভালোবাসা বিফলে গেছে অভ্র। আমি তোমার প্রতি কখনো ভালোবাসা অনুভব করিনি। আমি তোমার বোনের সংসার নষ্ট করব না, সেজন্যই আমি চলে যাব, অনেক দূরে চলে যাব। পরমা যখন তাদের বিয়ের ছবির দিকে তাকিয়ে কথাগুলো বলছিল, তখন বাইরে থেকে অভ্র সেই কথাগুলো শুনছিল। অভ্র মনে মনে বলে, তুমি যেটা চাও সেটাই হবে পরমা, আমি আর তোমায় আটকাবো না, কোনোভাবেই আটকাবো না। তোমাকে আটকানোর জন্য আমার শুধু ভালোবাসাই ছিল, সেই ভালোবাসাটাই যখন তোমার চোখে পড়লো না বা তুমি আমাকে কখনো ভালোবাসতেই পারলে না, তখন আমি তোমাকে কেন বেঁধে রাখবো?
পরমা যেমন অভ্রকে মুক্তি দিতে চায়, ঠিক তেমনি অভ্র আজ পরমাকে মুক্তি দিতে চাইছে। অভ্র বলে, আমার বিশ্বাস তুমি তোমার কথা রাখবে, তুমি আমার ভাই বোনের সংসার নষ্ট করবে না। অভ্র কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায় আর পরমা তার ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এদিকে দেখানো হয় সুদীপা ক্যাফেতে আসে। তখনই রিতম সুদীপার দিকে ফুলের বুকে বাড়িয়ে দেয়। সুদীপা বলে, ফুল আমার জন্য? রিতম বলে, হ্যাঁ আপনার জন্য, আপনি মানুষের প্রাণ বাঁচিয়েছেন, সেজন্যই আপনাকে শুভেচ্ছা জানাতে ফুল এনেছি। তখনই সুদীপা বলে, প্রাণ তো আপনিও বাঁচিয়েছেন, তবে আপনাকেও কংগ্রাচুলেশনস। এরপরেই তারা দুজনে বসে। রিতম সুদীপাকে বলে, এখানে মহিলা হোস্টেলের সব ডিটেলস আছে, আমি তোমার জন্য একটি রুম দেখেছি, ভীষণ ভালো হোস্টেল, সিকিউরিটিও আছে, তুমি নির্দ্বিধায় সেখানে থাকতে পারো। সুদীপা বলে, আপনি যে আমার ব্যাপারে এতটা ভেবেছেন সেই জন্য ধন্যবাদ, কিন্তু আমি হঠাৎ ওখানে থাকবো কেন? রিতম বলে, কারণ আমি জানি আদিত্যর সাথে তোমার সম্পর্ক ভালো নয়, শ্বশুরবাড়িতে তোমার অনেক ঝামেলায় আছো তুমি, তোমার বাবা কিছুদিন আগে চলে গেছেন, তারপরেই আদিত্য স্যারের সাথে তোমার বিয়ে হয়েছে, তাই তো? সুদীপা বলে, আপনি দেখছি আমার ব্যাপারে সবটাই জেনে গেছেন। রিতম বলে, হ্যাঁ আমিও তোমার ব্যাপারে খোঁজখবর নিয়েছি। সুদীপা বলে, তো হঠাৎ আপনি আমার ব্যাপারে এতটা খোঁজখবর নিলেন যে? রিতম বলে, না মানে এমনিতেই আমার জানার ইচ্ছে ছিল সেজন্য, আর সেই থেকে জানতে পেরেছি তুমি খুব কষ্টে আছো, তাই তো তোমার জন্যই ব্যবস্থা করেছি। তখনই কুন্তলা সেই সব কিছু ভিডিও করে আদিত্যের ফোনে পাঠিয়ে দেয়। আদিত্য সেই দৃশ্যগুলো দেখে তার খুব রাগ হয়। আদিত্য মনে মনে ভাবে, আমি কেন এতটা রাগ করছি, না না আমি এত রাগ করব না, সুদীপার প্রতি আমার কিসের অধিকার? তখনই আদিত্য আবার ভাবে, এই ক্যাফে তো ওদের কলেজের সামনেই, যাই একবার নিজের চোখেই সবটা দেখিয়ে আসি। এই ভেবে আদিত্য সেই ক্যাফেতে আসে। যখন রিতম সুদীপাকে সেই কথাগুলো বলছিল, আদিত্য সেই সব কথা শোনে। আদিত্য সুদীপাকে ভুল বুঝে ওখান থেকে চলে যায়। কিন্তু আদিত্য এইটা শুনতে পায় না সুদীপা রিতমকে বলে, শ্বশুরবাড়িতে আমার যে ঝামেলাই থাকুক না কেন, আমার স্বামী আমার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করেন, সব লড়াইয়ে উনি আমার পক্ষে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আমার স্বামীর সাথে আমার কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। হসপিটালে সেদিন যেটা আপনি দেখেছিলেন ওটা সামান্য ভুল বোঝাবুঝি মাত্র। সংসারে যখন কারোর বিপদ আসে কারোরই মাথা ঠিক থাকে না, সেরকমই একটা ঘটনা আপনি দেখেছেন স্যার। আমার স্বামীর সাথে আমি খুব ভালো আছি, খুব সুখে শান্তিতে আছি। আমি আপনাকে এতগুলো কথা বলতাম না, কারণ বাইরের মানুষকে ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে আমি পছন্দ করি না। আপনি আমার গুরুজন, আমার শিক্ষক, আপনি আমার অনেক উপকার করেছেন, আর সেজন্যই আমি আপনাকে এই কথাগুলো বললাম। এ বলে সুদীপা ওখান থেকে চলে যায়। আদিত্য এই কথাগুলো শুনতে পায় না, সে সুদীপাকে ভুল বোঝে। অন্যদিকে রিতম মনে মনে ভাবে, সুদীপা তুমি আজ আমায় সত্যি কথা বললে না, কিন্তু একদিন তুমি নিজেই সবটা স্বীকার করবে, আর সেদিন আমার কাছে এসে আমার কাছে ধরা দেবে। অন্যদিকে দেখানো হয় সুদীপা ক্যাফে থেকে বেরিয়ে আদিত্যের কথা ভাবতে থাকে।
সুদীপা মনে মনে ভাবে, মিস্টার চৌধুরী, আজ আর আপনি আমাকে নিতে এলেন না, তাই তো? আমি বুঝতে পেরেছি এইভাবেই ধীরে ধীরে আপনি আমার প্রতি সব দায়িত্ব, কর্তব্য সব কিছু ভুলে যাবেন। আপনি আমার কাছ থেকে অনেকটা দূরে চলে যাবেন। এদিকে দেখানো হয় একজন মহিলা তার পেনশনের টাকা তুলে আসছিল, তখনই দুজন গুন্ডা সেই টাকাগুলো কেড়ে নিতে চায়। আদিত্য এসে তাদের বাইকের সামনে নিজের বাইক রাখে। সেই গুন্ডাদের সাথে আদিত্যের অ্যাকশন শুরু হয়। আগামী পর্বে দেখানো হবে পরমার সাথে রাস্তায় আদিত্যের দেখা হয়ে যায়। আদিত্য পরমাকে বলে, তুমি তো আমায় খুব ভালোবাসে তাই তো, সেজন্যই চলে যেতে চাইছো, ঠিক আছে, তোমাকে আর কোথাও যেতে হবে না, আজ আমরা দুজনে একসাথে মরব। এ বলে আদিত্য পরমার হাত ধরে টানতে থাকে। তখনই তাদের সামনে একটা বড় গাড়ি চলে আসে। পরমা বলে, কি করছো আদিত্য? আদিত্য আমার হাতে ছাড়ো, গাড়ি আসছে। তখনই সেখানে আসে সুদীপা। সুদীপা এসে তাদের দুজনকে ধাক্কা মেরে দুদিকে সরিয়ে দেয়। আদিত্য পরমার প্রাণ বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।